আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য আজকে কিনে আসছি, এগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এই ড্রেসগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইস। এটা হচ্ছে একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগে। আর প্রত্যেকটা ড্রেসে দেখার মতো সুন্দর এই ড্রেসটি একটু দেখান, দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটা পাইকারি দোকান, পাইকারি দামে কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে চিকেন কারি কাজ করা থাকবে, আর সাইডে যে বর্ডারগুলো দেখতেছেন আপনারা চাইলে এগুলো কিন্তু কাটিং করতে পারবেন, ঠিক আছে? এগুলো কাটিং করে নিলে ড্রেসের সৌন্দর্যটা আরো বেড়ে যাবে। আর ওড়নাটা দেখি, ওড়নাটা কিন্তু অসাধারণ। আর প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে, ওড়নাটা কিন্তু কাটার করা, খুবই চমৎকার একটা ড্রেস। আর সারা বাংলাদেশ সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস, একেবারে দেখার মতো একটি কালেকশন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, তাহলে ড্রেসগুলোর সৌন্দর্যটা বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর ড্রেস আজকের এই ভিডিওতে আমি দেখাবো। আর এটা প্রাইস দিচ্ছি আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইস মাত্র তেরোশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু আরেকটি কালার, ওটা ওড়নাটা কিন্তু আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটি কালার, এটার মধ্যে খুবই সুন্দর একটা কালার। আর ওড়নাটা দেখেন খুব সুন্দর, মাত্র প্রাইস থাকে তেরোশো টাকায়, খুবই পার্টি ড্রেস। আর এটা হচ্ছে কিন্তু একটা হোলসেল দোকান, হোলসেল প্রাইসে কিন্তু আপনারা ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর হিট কালেকশন এগুলো। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো। এইটা দেখেন খুবই মানে মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। এটা হচ্ছে মার্কেটের সবচাইতে বর্তমান হিট একটা ভাইরাল অনলাইন কালেকশন। এটা এটা গলার কাজটা দেখেন, এটার মধ্যে কিন্তু আসলে অনেকে প্রশ্ন করেন যেগুলো অনেক যে কমে পাওয়া যায়। দেখেন কমেরটা কমে পাওয়া যায়, কাপড়ের কোয়ালিটি, প্রিন্টের মান, কাজের মান বুঝতে হবে। এটা কাজটা দেখেন কত সুন্দর, এরকম কাজের ড্রেস কোথাও পাবেন না। পুরো ড্রেসটা এক কথায় অসাধারণ। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আমরা চ্যালেঞ্জিং দিচ্ছি যে এই ওড়না কোথাও পাবেন না, এত সুন্দর। যেখানে যে লেসটা ব্যবহার করা হয়েছে, এখানে লেসটাই আছে প্রায় তিনশো টাকা, এই লেসের মূল্যটাই আছে তিনশো টাকার লেস এখানে। তো এই ড্রেসগুলো যদি আপনারা প্রশ্ন করেন যে অন্য যে কমে পাওয়া যায়, তাহলে এটা মানে ব্যক্তিগত কথা হয়ে যায়, তাই আপনারা এটা কেউ মন্তব্য করবেন না। খুবই সুন্দর একটা ড্রেস, এটা প্রাইস থাকে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন। এটা হচ্ছে আরো একটি কালার, আপনারা যেই কালারটাই নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের দোকানের সবচেয়ে বেস্ট একটা কালেকশন, একবারে নতুন আপডেট ডিজাইন। এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখেন, ওড়নার লেসটা দেখেন, সবচেয়ে মেন আকর্ষণ হচ্ছে গলার কাজটা দেখেন। আর প্যান্টের কাপড়গুলো থেকে একেবারে আড়াই গজ, খুবই সুন্দর দেখার মতো একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়া আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. দেখেন এখন যে কালেকশনটা আমরা দেখাবো খুবই চমৎকার একটা কালেকশন, এটা একেবারে দেখার মতো অস্থির একটা ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসটা, চমৎকার একটা কালেকশন। দেখি খুলো তো এটা। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস আমাদের দোকানের নাম লেখা থাকবে AJGAR CRAFT, ঠিক আছে? যারা মূল প্রস্তুতকারক এটাই সবার ড্রেস এই লেখাটা থাকবে।
কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশের এইগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস। আমরা কিন্তু এই ড্রেসগুলো অরিজিনাল ড্রেসটা কিনে কপি করে তারপর আপনাদের কাছে সত্য কথা বলে বিক্রি করি। এটা কিন্তু আমরা কখনো বলি না যে পাকিস্তানি ড্রেস, কিন্তু অন্যান্য পেজে পাকিস্তানি বলেই বিক্রি করে। কাজের গুণগত মানটা দেখেন কত সুন্দর, আর ওড়নাটা দেখেন চমৎকার একটা ড্রেস। আর এটা পুরো ড্রেসটাই দেখেন এখন কত সুন্দর, ওড়নাটা হচ্ছে সবচাইতে সুন্দর একটা ড্রেস। এটার কাজটা দেখেন কত সুন্দর, ওড়নার কাজটা দুনো দিকে কিন্তু কাজ করা থাকবে। এটা চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে একটা কালার, দুইটা কালার, এটার মধ্যে দুটোটা কালার সুন্দর। আপনারা যে যে কালারটা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র আপনাদের কাছ থেকে কত, তেরোশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন খুবই সুন্দর, রাঙ্গে হ্যাঁ সবচেয়ে বেস্ট একটি কালেকশন। এটা কাজটা দেখেন, এটা কিন্তু অল ওভার বডি, কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কাজ, এটা উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কাজ। এটা ব্যাক পার্টটা দেখি, এইটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিপের কাপড়, খুবই সুন্দর একটা ডিজাইন। এইটা হচ্ছে দোপাট্টা দেখেন, খুবই সুন্দর একটি দোপাট্টা থাকবে সাথে। আর এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর লাক্সারিয়াস একটা কাজ, ওনার কাজটা দেখেন আর কাজ করা দেওয়া আছে, এটা বান্টিক করা আছে, খুবই সুন্দর একটি চমৎকার একটি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা। এই ডিজাইনটা দেখেন, কারিজমা সবচাইতে হিট একটা কালেকশন আমাদের দোকানের, কেউ মিস করবেন না ড্রেসটি। আশা করি সবারই ভালো লাগার কথা এই ড্রেসটা। কাজটা দেখেন খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস। আর এটা ওড়নাটা দেখেন চমৎকার একটা ড্রেস, মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইসে মাত্র বারোশো টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, কারিজমা, কারিজমা সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা কালেকশন পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ডিজাইন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা প্রিন্ট, দেখার মতো একটা কালেকশন। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা। এইটা দেখেন, এটা কিন্তু আসলে দেখলে আপনাদের মন ভরে যাবে। আমি সবাইকে আবারও বলে দিচ্ছি, এখান থেকে কিন্তু কাটিং হবে এটা, আপনারা যার যার টেলারিং এর দোকানে বলবেন কেটে দিতে। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখি ড্রেসটা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু গলার কাজটা দেখেন, গলায় কিন্তু একটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে নিচের কাজটা দেখেন, চমৎকার একটা ড্রেস, কেউ মিস করবেন না, খুবই সুন্দর হিট কালেকশন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক একটা ড্রেস, একেবারে দেখার মতো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো যারা যারা অর্ডার করতে চান ড্রেসটি এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। নিচের কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কাজ দেখেন। ড্রেস মানে এত কম এত সুন্দর ড্রেস কোথাও আপনি এই প্রাইজে এই ড্রেসগুলো পাবেন না। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, দুইটা কালার এটার মধ্যে। গলার কাজটা দেখেন আর নিচের কাজটা দেখেন খুব সুন্দর। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর বান্টি করা থাকবে। আর এক কথা অসাধারণ একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে মাত্র আপনাদের কাছে প্রাইস নিচ্ছি কত? মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এইটা দেখেন, এটা কিন্তু আমাদের দোকানের সবচেয়ে সেরা কালেকশনের মধ্যে একটা ড্রেস, একেবারে দেখার মতো জীবন্ত একটা ফুল। আর গলার কাজটা দেখেন, এখানে সাতটা কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। এখানে বাঁশপাতা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর অনেকগুলো ফুলের কালেকশন আছে এখানে। আর এটার ওড়নাটা কিন্তু অসাধারণ, ওড়নাটা কিন্তু অসাধারণ দেখার মতো। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ড্রেসটা আর ওড়নাটা মিলিয়ে এক কথা অসাধারণ একটা ড্রেস। এটা আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে বারোশো টাকা। এই কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার, দেখার মতো। ওড়নাটা দেখি, খুবই সুন্দর গলার কাজটা, দেখার মতো একটা ড্রেস। মাত্র প্রাইস কত নিচ্ছে আপনাদের কাছ থেকে? মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। এই ডিজাইনটা দেখেন, তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর তাওয়াক্কালের একটা ড্রেস। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, ইউনিক, একেবারে পিটানো একটা কাজ। এটা ওড়নাটা দেখি, ওড়নাটা কিন্তু আরো সুন্দর। এই দেখেন ওড়নাটা কিন্তু এই যে কাটওয়ার্ক করা থাকবে, চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র এগারোশো টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে সেরা একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই সেরা কালেকশন, একটা ড্রেস থেকে আরেকটা ড্রেসের সৌন্দর্য আরো বেশি। দেখেন এগুলো প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে কত, এটা পুরো ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাটা দেখি, এটার ওড়নাটা দেখেন অসাধারণ, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস। আর এত গর্জিয়াস একটা ড্রেস আপনাদেরকে আমি যে প্রাইসটা দেবো কল্পনাই করতে পারবেন না। এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা প্রাইস নিচ্ছি মাত্র বারোশো টাকা, একেবারে গিফট প্রাইজে পেয়ে যাচ্ছেন বারোশো টাকা হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এই দেখেন খুব সুন্দর একটা কালেকশন, দেখার মতো চমৎকার একটা ড্রেস। দেন তো ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, একেবারে দেখার মতো একটা ইউনিক কালেকশন কিন্তু এটা। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর দারুণ একটা ড্রেস। নিচে কিন্তু বোরিং করা থাকবে, কাটর করতে হবে নিচে আপনাদের মতো আপনারা কাটর করে নেবেন। অসাধারণ একটা ড্রেস পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে। গলার প্রিন্টটা দেখেন, মানে সব মিলিয়ে কিন্তু একটা দেখার মতো একটা ডিজাইন। এটা ওড়নাটা দেখি, ওড়নাটা কিন্তু একেবারে অসাধারণ, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা থাকবে এটা। আর এটা আপনাদের কাছ থেকে আমরা এমন একটা প্রাইজে নেবো যা কল্পনাই করতে পারবেন না। মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, মার্শাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর দেখার মতো, চোখে লাগার মতো একটা কালেকশন। কার কার চাই ড্রেসটি? মাত্র প্রাইস তেরোশো টাকা। যে ড্রেসগুলো মার্কেটে পঁচিশশো আঠাশশো টাকার নিচে সেল হয় না খুচরা প্রাইজে, আপনারা এটা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এটা কিন্তু মার্শাল ব্র্যান্ডের একটি ড্রেস। নিচের কাজটা দেখিয়ে দিচ্ছি আগে, খুব সুন্দর একটি কাজ পাবেন সাথে। আর প্রিন্টটা দেখেন অসাধারণ একটা প্রিন্ট। ওড়নাটা দেখি, দেখেন ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইজে মাত্র তেরোশো টাকায়। মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন, মাত্র তেরোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মার্শালের অসাধারণ একটা ডিজাইন। নিচের কাজটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর, আর ওনার কাজটা দেখেন খুবই সুন্দর, অসাধারণ একটা কালেকশন, অসাধারণ প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর গলার কাজটা দেখেন অসাধারণ একটা কাজ পাবেন সাথে, একেবারে চমৎকার একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। রাঙ্গে হায়া, খুবই সুন্দর ওড়নাটা দেখেন অসাধারণ। একটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, খুবই সুন্দর ইউনিক কালেকশন, মাত্র বারোশো টাকায়। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। এটা নিচের কাজটা দেখেন অসাধারণ একটি কাজ, দেখার মতো একটা ড্রেস। আর এটা উপরের প্রিন্টটা দেখেন আর ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক একটা ড্রেস। মাত্র প্রাইস নিচ্ছি হোলসেল প্রাইজে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা কালেকশন। এটা দেখেন স্টেপের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, রাঙ্গে হায়া, খুবই সুন্দর। নিচের প্রিন্টটা দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর, এক কথায় চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা প্রাইজে। ড্রেসটা যেমন সুন্দর, প্রাইসটা খুবই সুন্দর প্রাইজে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস যা কখনোই কল্পনা করা যায় না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন কত সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে একটা অফিসিয়াল কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড দেখার মতো ড্রেস। তো ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, চমৎকার একটা ড্রেস। মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে কত, তেরোশো এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির একটা ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের একটি ড্রেস, মার্শালের খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথা অসাধারণ। এটার কাজটা দেখেন, নিচের কাজটা কতটা সুন্দর বোরিং করা থাকবে। আর প্রিন্টটা দেখেন, আর এখানে আপনার প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর। আর এই যে ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, চমৎকার একটা ড্রেস। একটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে কত, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় খুবই সুন্দর কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস মার্শালের, একেবারে অসাধারণ। নিচের কাজটা দেখেন বোরিং কাজ করা, সুন্দর একটা ড্রেস। আর ওনার কাজ কাজটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো, মানে এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, ঠিক আছে, এক কথায় অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা বেশি নেবেন তারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বেশি পরিমাণে যারা নেবেন। তো এটা হচ্ছে একটা পাইকারি দোকান। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।